ধ্বংসস্তূপে চাপা পড়ল sheikh mujibur rahman এর স্মৃতি। আগুন, বুলডোজার, ক্রেন, আক্রোশের শেষ বিন্দুতে উন্মত্ত জনতা। ব্যর্থ ইউনূস প্রশাসন, আন্তর্জাতিক মহলে সমালোচনা, কড়া প্রতিক্রিয়া ভারতের। ব্যর্থতা ঢাকতে হাসিনার ভাষণকে হাতিয়ার করল ইউনূস সরকার। একশো চল্লিশ কোটির ভারতে সতেরো কোটির বাংলাদেশ হুঁশিয়ারি বার্তা পাঠালো। তাণ্ডব, আক্রমণ, ধ্বংস। বিগত পাঁচ মাসে বাংলাদেশের মূল চিত্র ভীত সন্ত্রস্ত সংখ্যালঘু থেকে সাধারণ মানুষ, মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া। সোনার বাংলা, উন্নয়নের রোল মডেল বাংলা এখন বিশ্বে পরিচিত সন্ত্রাসের বাংলা নামে।
এই ধ্বংসযজ্ঞ থেকে যেন বাংলাদেশ মুক্তি পায়, এই দমবন্ধ করা পরিবেশ থেকে যেন বাংলাদেশের মানুষ মুক্তি পায়, বাংলাদেশের মানুষ যেন জীবনের নিরাপত্তা পায়, শান্তিতে চলতে পারে, সেটাই আমাদের কামনা, সেটাই আমরা চাই। কাজে আজকে যারা এই ধরনের দুর্বৃত্ত পরায়ণ করছে, এই দুর্বৃত্ত পরায়ণদের হাত থেকে, এই দুর্বৃত্তদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য সকলকে ঘুরে দাঁড়াতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। আসুন সকলে মিলে আবার আমরা আমাদের দেশকে মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে তুলি। ইনশাল্লাহ দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, উন্নত, সমৃদ্ধ, স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে।
আওয়ামী লীগের সমর্থকদের উদ্দেশ্যে হাসিনার ভাষণ যখন উজ্জীবিত করেছে, তখনই আক্রমণের কেন্দ্রবিন্দু হয়েছে বত্রিশ ধানমন্ডি। এ ঘটনাকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করল ভারতের বিদেশ মন্ত্রক। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল যা জানিয়েছেন, পরে তা বিবৃতি আকারে প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্য স্মরণ করিয়েছেন রণধীর। বঙ্গবন্ধু sheikh mujibur rahman এর বাড়িটি সন্ত্রাসের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের বীর গাথা এবং প্রতিরোধের ঐতিহ্য বহন করে। পাঁচই ফেব্রুয়ারি সেই বাড়ি ভেঙে ফেলা হয়েছে, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের গুরুত্ব যারা বোঝেন, তারা এই বাড়ির ঐতিহ্য এবং গুরুত্ব সম্পর্কে অবহিত। এই ভাঙচুর এবং ধ্বংসলীলার কঠোর সমালোচনা করা উচিত। ওদিকে আবার হাসিনাকে ফেরত চেয়ে ইতিমধ্যেই ভারতে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। হাসিনার বিরুদ্ধে একাধিক অপরাধের অভিযোগ আনা হয়েছে, তাকে বিচার প্রক্রিয়ার মুখোমুখি করতে প্রত্যর্পণ চাওয়া হয়েছে, কিন্তু এখনও সে বিষয়ে ঢাকাকে কোনো জবাব দেয়নি ভারত সরকার। আর এরই মাঝে মুজিবের বাড়ি ধ্বংসের নিন্দা করল নয়াদিল্লি। শেখ হাসিনার সহিংস আচরণের প্রতিক্রিয়াতেই ভাঙচুর করা হয়েছে বঙ্গবন্ধু mujibur rahman এর ধানমন্ডির বাড়ি। ঘটনার পরের দিন বৃহস্পতিবার প্রথমবার বিবৃতি দিয়ে এ দাবি করল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এ ঘটনার সমালোচনা করলেও প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনার দিকেই আঙুল তুলেছে তারা। দাবি করেছে, ভারতে বসে হাসিনা জুলাইয়ের গণ আন্দোলন নিয়ে যে প্ররোচনামূলক মন্তব্য করেছেন, তারই প্রভাব পড়েছে মানুষের উপর। ক্ষুব্ধ হয়ে তারা ভাঙচুর করেছেন বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়ি। এরপরে ভারতকেও বিবৃতিতে বার্তা দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তাদের অনুরোধ, sheikh hasina যাতে এদেশে বসে বিবৃতি দিতে না পারেন তা নিশ্চিত করা হোক। লেখা হয়েছে, সরকার আশা করে ভারত যেন তার ভূখণ্ডকে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করে এমন কাজে ব্যবহৃত হতে না দেয় এবং শেখ হাসিনাকে বক্তব্য দেওয়ার সুযোগ না দেয়। পাঁচই ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়িতে আক্রমণ এবং ভেঙে গুঁড়িয়ে দেওয়াকে কেন্দ্র করে দুদেশের পারস্পরিক সম্পর্কের টানাপোড়েন স্পষ্ট হচ্ছে। অস্থিরতা বাড়ছে বাংলাদেশের অভ্যন্তরে, যা সামলাতে হিমশিম দশা মোহাম্মদ ইউনূসের।